তোমার জোর হচ্ছে পয়সার জোর, তোমার জোর হচ্ছে অস্ত্রের জোর, আমাদের জোর হচ্ছে ঈমানের জোর। কে কে রাজি? নারা তাকবীর। ইসলামের নাম দিয়ে ঈমানকে নষ্ট করতে নেমেছে একদল, আছে কি নাই বলো? ঈমান নষ্ট করা যাবে না, মারবো ঈমান, ঈমান শেষ করে মরবো না, ঈমান নিয়ে আমরা মরতে চাই ইনশাআল্লাহ। হাজিরিন বোঝার চেষ্টা করবেন। এজন্য পীর ভাই মুহিব্বিন সতর্কতার সহিত পা ফেলবেন। জমিয়তে হিজবুল্লাহ অরাজনৈতিক দ্বীনি সংগঠন, আমরা রাজনীতি করি নাকি? এই মেয়ে, রাজনীতি করি নাকি আমরা? অরাজনৈতিক দ্বীনি সংগঠন বাংলা জমিয়তে হিজবুল্লাহ, যেভাবে আদেশ হবে আপনি সেইভাবে কাজ করবেন, ঠিক আছে? কি বলছি এছাড়া বোঝেন? যেভাবে আদেশ হবে সেভাবে কাজ করবেন। কে কে করবেন? নারা তাকবীর, নারা তাকবীর। একদল মানুষ বের হয়েছে, মুখের মধ্যে মিঠা মিঠা কথা, মনের মধ্যে হিংস্রতা, আছে কি নাই বলো? সতর্ক থাকবেন। এই যে ইমানকে বাঁচিয়ে চলবেন। পীর ভাই মুহিব্বিনের উদ্দেশ্যে বলছি আমি, বাহিরের লোক থাকতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার কথা হলো আমার পীর ভাইদের উপরে, ঠিক কিনা বলেন? ছারছীনার মুরিদ মুহিব্বিন উসুল থেকে এক কদম লড়বেন না। যদি এক কদম উসুল থেকে লড়েন, ছারছীনা পরিচয় দেবেন না। কিয়ামতে আপনাদের পরিচয় আমি দেব না মিয়া সাহেব। যদি কিয়ামতে আপনি পরিচয় চান, রসুল পাকের উম্মত আল্লাহর হাবিবের পদাঙ্ক ছেড়ে এক কদম লড়তে পারবেন না। আজকে ওয়াদা দেন আমার সাথে কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর। রসুল পাকের বিরুদ্ধে আমাদের কোনো কাজ নাই, সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে কোনো কাজ নাই। শোনেন, অনেকে মনে করে যে আপনি তো হেরে যাবেন। ভাই, আমার হারলে কোনো দুঃখ নাই, কষ্ট নাই। ওহুদে তো সাহাবায়ে কেরাম, ওহুদে তো ওহুদের ময়দানে তো সাময়িক পরাজয় হয়েছে, হয় নাই? এই কথা বলেন না কেন? বদরে তো বিজয় হয়েছে, ওহুদে তো সাময়িক পরাজয় হয়েছে। খেলতে নামলে হারও হয়, জিতও হয়, কিন্তু যারা হকের উপরে আছে, হক কোনোদিন মিটে যায় না। হক হকের উপরে থাকবে। দুনিয়াবি দুনিয়াবি জেতা, দুনিয়াবি বিজয়, এদি হক প্রমাণ করা যায় না। হক প্রমাণ করতে হলে লাগবে কোরআন, হক প্রমাণ করতে লাগবে হাদিস, হক প্রমাণ করতে লাগবে নবীজির সুন্নাত, ঠিক কিনা বলেন? সঠিক আকীদা লাগবে মিয়া সাহেব। বাহুর বল দিয়ে হক প্রমাণ হয় না বাবা। আমার অস্ত্র নাই, তোমার অস্ত্র আছে, কি তোমার শক্তি আছে, আমার শক্তি নেই, তাই বলে কি আমি দুর্বল হয়েছি নাকি? ইমান চলে গেছে নাকি? না, মোমেনের জোর হচ্ছে ইমানের জোর। তোমার জোর হচ্ছে পয়সার জোর, তোমার জোর হচ্ছে অস্ত্রের জোর, আমাদের জোর হচ্ছে ইমানের জোর। কে কে রাজি? নারা তাকবীর। মিয়া সাহেব হিসাব করে চলবেন।
ইসলামের নাম দিয়ে ইমানকে নষ্ট করতে নেমেছে একদল, আছে কি নাই বলো? ইমান নষ্ট করা যাবে না, মারবো ইমান, ইমান শেষ করে মরবো না, ইমান নিয়ে আমরা মরতে চাই ইনশাআল্লাহ। হাজিরিন বোঝার চেষ্টা করবেন। এজন্য পীর ভাই মুহিব্বিন সতর্কতার সহিত পা ফেলবেন। জমিয়তে হিজবুল্লাহ অরাজনৈতিক দ্বীনি সংগঠন, আমরা রাজনীতি করি নাকি? এই মেসে রাজনীতি করি নাকি আমরা? অরাজনৈতিক দ্বীনি সংগঠন বাংলা জমিয়তে হিজবুল্লাহ, যেভাবে আদেশ হবে আপনি সেইভাবে কাজ করবেন, ঠিক আছে? কি বলছি এশারা বোঝেন? যেভাবে আদেশ হবে সেভাবে কাজ করবেন। কে কে করবেন? নারা তাকবীর, নারা তাকবীর। খবরদার, হুকুমের খেলাফ কোনো পীর ভাই যদি করেন শস্যের পরিচয় দেবেন না। যদি কেউ হুকুমের খেলাফ করে পীর ভাইয়ের রিপোর্ট করবেন। হাজিরিন বুঝে চলবেন। প্রত্যেকটা সংগঠনের প্রত্যেকটা দরবারের নিয়ম আছে, শৃঙ্খলা বজায় রাখার নিয়ম আছে, আছে কি নাই? আপনি পড়েন নাই আমিরের এতাআত করবে কি শপথ করছেন কি আমিরের অবাধ্য না বাধ্য? বলেন কোনটা করছেন? তা আপনাকে অবাধ্য না বাধ্য? কে কে বাধ্য? নারায় তাকবীর। বুঝে চলবেন। এজন্য আমরা সুন্নাত তরিকা অনুযায়ী আমল করব। কে কি হলো আমার দরকার নাই, কার কত টাকা হয়েছে, ক্ষমতা হয়েছে, চেয়ার হয়েছে দরকার নাই। আমার দরকার ঈমান, আমার দরকার আমল, আখলাক, নবীজির সুন্নাত। ঠিক আছে? ঠিক আছে? আল্লাহ কবুল করুন, বল আল্লাহুম্মা আমিন। বুঝে চলবেন। সাহাবায়ে কেরামদের গালি দিচ্ছে আর মিডা মিডা কথা বলছে, রাসূলের পাককে বলছে মুর্দা নবী, মিডা মিডা কথা বলছে। অন্যায় ইসলাম শিখছে। বাংলাদেশে কোন রাজশক্তির বলে, ভারতবর্ষে কোন রাজশক্তির বলে ইসলাম আসে নাই। ইসলাম এসেছে আউলিয়া কেরামের দাওয়াতে, ঠিক কিনা বলেন? বোঝার চেষ্টা করবেন। এজন্য একদল মানুষ নব্য নতুন এসেছে, বুড়া হুজুররা তো সব বিদায়ের পথে, দাড়ি পাকা বুড়া মানুষ হাঁটতে পারে না, কষ্ট হচ্ছে, বাপকে বলে বাপ ভুলে আছে, আমি সঠিক আছি। বেয়াদব কাকে বলে? এগুলো জন্ম দিয়েছেন নাকি? বেয়াদব কাকে বলে? এ সমস্ত সন্তান যদি বাবার, যেই ছেলে বাপের ভুল ধরে, ও বাপের সুপুত্র না কুপুত্র। বাবাই যে পথে চলছে, আল্লাহর পথে, রসুলের পথে, সুন্নাতের পথে, ওটাই সঠিক পথ। বাপ যেটাকে হক মনে করেছে ওটাই সঠিক পথ। মিয়া সাহেব বুঝে চলবেন। রিপোর্ট আসে কিছু আমার কাছে, হুজুর পোলাটা কথা শোনে না, পোলাটাকে তুমি বেদাতি হয়ে গেছো, তুমি পীরের মুরিদ হইছো, তুমি মোশরেক হয়ে গেছো। আর যে মোশরেক কয় হে কি, এ খুব মোমেন, হ্যাঁ মোমেন। আহ, হাজরিন, মানে কি কুফুরি আকীদা তাদের মাথায় ঘুরছে, আফসোস। আমাদের তো চেয়ার দরকার নাই। তুমি রাজনীতি করতে করো না, রাজনীতি মানা করছে কেন? ইসলাম তোমার লিখতে হবে কেন? যোগ করতে হবে কেন ইসলাম? এদেশে কি ইসলাম হুকুমত আছে? বলেন, এদেশে ইসলাম হুকুমত আছে? এদেশে ইসলাম হুকুমত নাই তো, বললে হবে নাকি? কথা কথা তর্ক করে, যা ইচ্ছা তাই লেখে, যা খুশি বলে। এদেশে ইসলামী হুকুমত হোক, এটা আমরা চাই, চাই না? কে কে চাই? নারায় তাকবীর, নারায় তাকবীর। তোমার মতে না, নবীজির মতে, ঠিক কিনা কন? হ্যাঁ, নবীজির মতে চাই। তোমরা দার্শনিকরা লিখবে আর বলবে, ওই মতে ইসলাম হবে না। ইসলাম হবে আল্লাহ রসুল যেই তরিকায় ইসলাম হুকুমতের সংবিধান সাজিয়েছেন সেই মোতাবেক হবে, দাওয়াতের মাধ্যমে হবে। ঝগড়া নাই, বিবাদ নাই, তর্ক নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, টায়ার জ্বালিয়ে নয়, অবরোধ নয়, দাওয়াতের মাধ্যমে দেশে ইসলামী হুকুমত হবে। কে কে রাজি? নারায় তাকবীর। আমি তো প্রস্তাব দিয়েছি, কিন্তু যারা ইসলামী হুকুমত বলে মুখে তারা তো কোনো কথা কয় না, চুপ করে রয়েছে। আমি প্রস্তাব দিছি যে আপনারা গণভোটের আয়োজন করেন, দাবি জানান সরকারকে যে গণভোট দেওয়া হোক, আমরা বাংলাদেশ ইসলামী খেলাফত চাই, এর উপরে গণভোট দেওয়া হোক। গণভোটে যদি বাংলাদেশের সকল জনগণ ভোট দেয়, যদি একান্ন পার্সেন্ট ভোট যদি পাইয়া যায়, তাহলে তো ইসলামী খেলাফত রাষ্ট্র হবে, ঠিক কিনা কন? কি আমরা কি তাদের বিপক্ষে? বলে বিপক্ষে, কিন্তু যারা ইসলামের লেবেল লাগাইয়ে ধোকা দেয় তারাই তো বিপদগামী অবস্থায় আছে। এই জন্য আমাদের ভুল বুঝবেন না। হয়তো অনেকে বুঝতে পারেন যে হুজুরে মানে ইসলামের বিরুদ্ধে গেছে। আমি ইসলামের বিরুদ্ধে যাইনি। যারা রসুলে পাকের বিরুদ্ধে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে, আউলিয়া কেরামের বিরুদ্ধে, আমরা তাদের বিরুদ্ধে। যারা আল্লাহ রসুল, এখন দেখেন একদল লোক আছে, এগুলো তার আকীদা ঈমান এগুলো তার বোঝে না, সাদা স্বাভাবিক রাজনীতি করে, এটা ভিন্ন জিনিস। কিন্তু যারা ইসলামের লেভেল লাগাইয়া এই সমস্ত উল্টাপাল্টা বলবে, মশলা দেবে, মশলা ফিট করবে, আমরা মানতে রাজি না। হাজিরিন, যদি কোনো কথা থাকে আসুন, বসেন, আমরা আলোচনা করি, আলোচনা করে সমাধান করি। আপনি জায়গায় বেজায়গায় আমাদের কাফের বলবেন, বেদাতি বলবেন, মুশরিক বলবেন, আর আপনাকে আমরা বসে বসে আঙুল চুষবো, এত সহজ না। আমাদের আমানত, যাদের হাতে দেশ নিরাপদ তাদেরকে তাদের হাতে কিছু তুলে দেবে। আল্লাহ কবুল করবেন, আমিন। আপনাকে রাজি আছেন আমার সাথে? নারায় তাকবীর। বুঝে চলবে। এই জন্য আমাদের ইমান, ইমান বাঁচাতে হবে এখন। ইমান, আকীদা, আমল, ইমান, আকীদা, আমলের প্রশ্নে কারোর সাথে আপোষ নাই। দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে যা লাগে আমরা তাই করব। আল্লাহ কবুল করবেন, আমিন। এই জন্য ছারছীনা শরীফ দলীয় রাজনীতি করে না, কিন্তু দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে যখন যে সিদ্ধান্ত নিতে হয় তা নিতেও ছারছীনা পিছ পাওয়া হয় না।
আল্লাহ কবুল করবেন, আমিন। সুন্নাত ধরে জীবনকে সাজাতে হবে, নবীজিকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, জীবনকে উৎসর্গ করতে হবে আল্লাহ নবীর ভালোবাসা দিয়ে। বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের বিপক্ষে যদি কেউ থাকে আমরা তাদের সাথে নাই, আল্লাহ রসুলের বিপক্ষে যদি কেউ থাকে আমরা নাই। হিসাব ক্লিয়ার। আমাদের পাইতে যদি হয় সব তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, নতুন করে ইসলাম গ্রহণ করতে হবে, তারপরে কথা হবে। সহজ কথা না। সাহাবায়ে কেরামদেরকে যদি কেউ গালিগালাজ করে, নবীদের যদি শিকায়ত করে, মিয়া সাহেব হাজরিন নবীদেরকে কি বলে? যে নবীরা ভুল করছে। নবীকে ভুল যারা না ধরবে তারা ভুল না ধরারা মূর্তি পূজার শামিল। অন্য যাই আপনার কি বলে, বিধর্মীদের উপাসনায় লাফালাফি করে, হালুয়া রুটি খায়, আর কি বলে, লাড়ু খায়, লাড়ু লাড়ু। আছে কি নাই? এটা কি হালাল? বলো, এটা হালাল? নাউজুবিল্লাহ। বুঝে চলবে। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত করুক, আল্লাহুম্মা আমিন। বুঝে চলবেন, আমি কারো বিরুদ্ধে না, আকীদার ব্যাপারে কোনো আপোষ নেই। যত কিছু হোক, আমার একটা জমি ছাড়িয়ে দেবো, আমার একটা বাড়ি ছাড়িয়ে দেবো। আপনি চাইছেন হুজুর আমার এই জমিটা দেন, যাও বাবা তুমি বাড়ি করো, থাকো। হুজুর আমার এটা এই গাড়িটা দেন, যাও নিয়ে যাও। ইমান দেব না, ইমান দেব না, আকীদা দেব না, সুন্নাত দেব না, কে কে দেব না দেখতে চাই। নারায়ে তাকবীর। বুঝবেন, আমার কথা হয়তো রাগ হতে পারেন না, আদর্শ বা কোনো ছাড় নাই, আদর্শ বা কোনো ছাড় নাই। আদর্শ কারোর সাথে আপোষ করবো না, আদর্শ হাত মিলাবো না ইনশাআল্লাহ। আপনি আমার সাথে আছেন? কে কে আছেন? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ কবুল করুক। আমরা তো ঠিক থাকেন না, যে যখন যে চেতে হেল লাগে দৌড়ান, যে যখন চেতে সে তখন মাতবার। কি আমার পীর ভাই এটা করবেন নাকি? আমিরের তাঁত করব। জমিয়ত হেজবুল্লাহ আমাদের প্রাণের সংগঠন। শরিয়ত বিরোধী করে কোনো হুকুম কি জমিয়ত দিয়েছে আজ পর্যন্ত? দেয় নাই, আলহামদুলিল্লাহ। বুঝে চলবেন। আল্লাহ পাক আমাদের সকলকে মজবুত থাকার তৌফিক দিন। যাই হোক, সুন্নাত অনুযায়ী জীবন গঠন করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকায় চলেছেন আমরা সেভাবে চলবো। রাজি তো ইনশাআল্লাহ? নবীজির তরিকায় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, জগতের বুকে উত্তম আদর্শ মানব হিসেবে আল্লাহ নবীজি পাঠাইছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকল কবুল করুন, আল্লাহুম্মা আমিন। নবীজির মাথায় কি ছিল বলেন? নবীজির মাথায় কি ছিল? টুপি ছিল। আমার মাথায় কি হবে? কি তালি হবে না জালি হবে? খাড়া হবে না কিস্তি হবে? কি হবে? কি হবে? কার কার গোল টুপি? নারায় তাকবীর। গোল চাপা টুপি, গোল বলেন, গোল চাপা টুপি, এগুলো সুন্নাত। কালা কেমামু আসহাব রাসূল কোথা নবীজি সাহাবাগণ টুপি ছিল গোল চাপা টুপি। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে রাজি? নারায় তাকবীর।
হাজরিন, রাগ করলেন নাকি? রাগ হয়েছেন? বসবেন, চোখটা বন্ধ করেন, বসবেন কি কইছি। চোখ না বসলে বসবেন না, চোখ বন্ধ করলে আবার বসবেন যে কি কি বলছি। এত সহজ না। দেখতে খুব ভালো, খাইলে কিন্তু পেট জ্বলিয়ে যায়। কি আছে কি নেই? দেখতে খুব ভালো, খাইলে কিন্তু এমন ডায়রিয়া শুরু হবে, ফাইনাল হয়ে যাবে, হসপিটালে লোক কাম হবে না। মারাত্মক বিষয়। এই জন্য দেখার খাওয়া, মানুষ খাওয়ান দেখলেই খালি খাইতে চায়, খালি খাইতে চায়, খালি খাইতে চায়। টাকা দেখলে ঢুকাইতে চায়, জমি দেখলেই খালি কয়, এটা আমার দরকার, আমার দরকার। আল্লাহ যা আছে তাই নিয়ে থাকে। ঠিক আছে তো? রেজেকে তোমার যেটা আছে এমনি যাবে, চিন্তা করার নেই। আপনার রেজেকে আল্লাহ যেটা লেখছে এমনি হাজির হয়ে যাবে। আপনার এমন কোনো কাম করতে হবে না যে এর পিছে ঘুরিয়ে ঘুরিয়ে। হ্যাঁ, অবশ্যই হালাল রেজেকের অনুসন্ধান করতে হবে, কিন্তু হালাল রেজেক অর্জন করতে যাইয়াও একটা টাকা পড়ে রয়েছে, ওইটা উড়ে ওইটা নিয়ে যাবেন না কেন? কি একটা টাকা পড়ে রয়েছে, সম্পদ পড়ে ওইটা উড়ে পকেটে ঢুকাইবেন না কেন? কারটা খাচ্ছেন, কারটা নিচ্ছেন, খবর আছে কোনো? বুঝে চলবেন। আল্লাহ আমাদের হেদায়েত করবেন, আমিন। যাই হোক হাজরিন, নবীজির তরিকে আমরা চলবো। মাথায় গোল টুপি হবে, কি টুপি? জামা হবে লম্বা নেসপেসা গোল জামা। কি জামা বলেন? জামা কি হবে? লম্বা নেসপেসা গোল জামা। কে কে রাজি? নারায়ে তাকবীর। ছারছীনা মুরিদ দাবি করে, অত জামা হয়েছে কানা ফাড়া, জামা হয়েছে কলারওয়ালা। আল ওয়ালাদু সিররুল আবি, ছেলেকে দেখাবে বাবার নমুনায়। কার নমুনায় বলো? কার নমুনায়? বাবার নমুনায়। কাক কাকের বাচ্চা কোকিলের মতন, বিড়ালের বাচ্চা শিয়ালের মতন, কি বাঘের বাচ্চা হবে ছাগলের মতন, কি কিসের মতন? বাঘের মতন। তার চোখ কান লেজ সব বাঘের নমুনা হয়ে থাকে। রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে থাকে, ঠিক না? পাশে দিয়ে একটু আদর করেন তো, আদর করেন তো ঘেরিটা ধরে বসবে, ঘাড় ধরে মটকিয়ে ফেলবে। এরকম অমানুষও বাংলাদেশ, এরকম অমানুষও আমাদের আমাদের আছে, আছে কি নেই? কি আছে? আছে। আল্লাহ হেদায়েত করুক, বলুন আমিন। যাই হোক, তাই যে কথা বলতেছিলাম, তো নবীজির তরিকায় আমাদের আমল হবে, মাথায় টুপি হবে, লম্বা নেসপেসা গোল জামা হবে, এক বোতাম আল্লাহ বেশ শওকত। বল আলহামদুলিল্লাহ। রাজি আছেন তো? আল্লাহ কবুল কর, আল্লাহ। মুখে কি হবে বলেন? মুখে কি হবে? দাড়ি হবে না, না ছেটে রাখবেন, কামাবেন নাকি? দাড়ি ছাটা কি? দাড়ি রাখা কি? ওয়াজিব, তরিকা, সুন্নাত, আমলি ফরজ। কাসসু শাওয়ারে বা ফুল্লুহা, দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো। দাড়ি কি হবে বলেন না? দাড়ি কি হবে? লম্বা। মোস কি হবে? খাটো হবে।
হাজরিন, দাড়ি কাটা কি? দাড়ি কাটাও হারাম, ছাটাও হারাম। বলেন দাড়ি কাটা কি, কামানো কি? আপনার কি হারাম করবেন না হারাম ছাড়বেন? আজকে থেকে কে কে হারাম ছাড়বেন হাতটা দেখতে চাই। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। জানরা না বুঝে না শুনে বন্ধুর পালায় পড়ে পরিবেশের কারণে জানরা দাড়ি ছেটেছেন, দাড়ি কামিয়েছেন, আমি তাদেরকে বলছি আজ থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে নবীজির নমুনা কে কে চেহারা সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, দাঁড়িয়ে যান, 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 দাঁড়িয়ে যান। যান না দাঁড়িয়ে বসবেন না, যান না দাঁড়িয়ে বসবেন না। হাসর হবে কার সাথে? নবীজির সাথে। বলেন আলহামদুলিল্লাহ। বাবা নবীর সাথে হাসর হোক এটা মনে চায় না? বলেন আলহামদুলিল্লাহ। যান না দাঁড়িয়ে বসবেন না। এই বসছেন কেন? এই কাছে বসেন কেন? আমি না বলেন তো কেউ বসবেন না, দোয়া হবে। যান না দাঁড়িয়ে বসবেন না। হাসর হবে কার সাথে? জোরে বলেন, হাসর হবে কার সাথে? নবীজির সাথে। বলেন আলহামদুলিল্লাহ।